ষোলোই ডিসেম্বরকে নিয়ে এই দেশের কিছু তথাকথিত আলেম বা কতগুলো গোষ্ঠীকে দেখা যাচ্ছে একাত্তরের যারা প্রজন্ম তাদেরকে নিকৃষ্ট বলছে, ষোলোই ডিসেম্বরকে কালো দিবস বলতে।
একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। একাত্তর প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে তারা এই দেশের স্বাধীনতা চায়নি, ঠিক কিনা? তারা এই দেশের স্বাধীনতা, এই দেশের মানুষের মুক্তি, জুলুম জালিমের হাত থেকে এই দেশের মানুষের মুক্তি তারা মনে প্রাণে চায়নি। কিন্তু তারা এই দেশের পাসপোর্ট নিয়ে আসে, তারা এই দেশের সব কিছুই ভোগ করতেছে, ঠিক কিনা? কিন্তু অন্তরের মধ্যে তাদের দেশপ্রেমের বদলে দেশের বিরোধাচরণ, দেশ বিরোধী চিন্তা তাদের মধ্যে রয়ে গেছে, ঠিক কিনা? কারণ কয়লা ধুইলে কখনো ময়লা যায় না, কি যেগুলো কয়লা হয়ে গেছে এগুলো ধুইলে ময়লা যায় না। রাজনৈতিক দল থাকতেই পারে, কেউ দুর্নীতি করবে, কেউ চুরি করবে, এদের শাস্তি আছে। তাদের তাদের মধ্যে যে তাদের মধ্যে যে দেশপ্রেম আছে সেটা আর প্রমাণ করে না, ঠিক কিনা? কোনো দেশপ্রেমিক কখনো দেশের সম্পদ লুট করতে পারে না। তাদের বিচার তাদের আইনের আওতায় আনা, তাদের বিচার দাবি করা, এটা আমরা সতেরো কোটি মানুষের দাবি, ঠিক কিনা? এ ব্যাপারে কোনো আপোষ নাই। কিন্তু কোনো দলের উপর রাগ করে আপনি ষোলোই ডিসেম্বরকে কালো দিবস বলবেন, এই দেশের স্বাধীনতাকে অস্বীকার করবেন, সেটা তো হতে পারে না। এই দেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ কোনো দলের সম্পদ না, এটা এটা আট ষোলো সতেরো কোটি আঠারো কোটি মানুষের সম্পদ। এই দেশের স্বাধীনতা সার্বভৌমতা এটা কোনো দল দলের সম্পদ না, এটা সমস্ত বাঙালি জাতির সম্পদ। পুরো বাংলাদেশে আমরা যারা আছি আমাদের সম্পদ, ঠিক কিনা? যারা এই সমস্ত কথা উচ্চারণ করেন, গাঁজা খাইয়া করেন না কি খাইয়া করেন এটা আল্লাহ পাকে ভালো জানে। সুস্থ মস্তিষ্কদের তারা না, তারা তো অসুস্থ, মাঝে মধ্যে স্বীকারও করে। কি ভুল হয়ে গেলে তখন কথা আমি একটু অসুস্থ ছিলাম, কি ধর্মের নামে অধর্মের কাজ করা কখনো একজন জ্ঞানী ব্যক্তির লক্ষণ হইতে পারে না, ঠিক কিনা? কারণ আল্লাহ পাক যদি কাউকে গোমরা করে, তার যতই জ্ঞান থাকুক, যত বড় মুফতি মুহাদ্দিস হোক, আল্লাহ পাক তার আকল ছিনিয়ে নেবে। তার আকল, একটা মানুষের আকল হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আকল যদি ছিনিয়ে নেয়, তার সেই জ্ঞানে কোনো কাজ করে না। সে ডবল টাইটেল, সে মাস্টার ডিগ্রি, সে ডক্টরেট, যতই কিছু হোক না কেন, সে যত বড় ইউনিভার্সিটি থেকে পাশ করুক না কেন, তার আকল না থাকার কারণে সে উল্টাপাল্টা কথা বলবে, ঠিক কিনা? তো এদের এই দশা হয়েছে। এরা নিজেদেরকে যতই বড় আলেম দাবি করুক, কিন্তু তাদের আকল আল্লাহ পাক ছিনিয়ে নেওয়ার কারণে তারা এই ধরনের কাজগুলা করতেছে, মাফও যায় আবার। তো আমরা দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রকে সহ্য করব না, ঠিক কিনা? এই দেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এগুলোকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, এই দেশের স্বাধীনতার সার্বভৌমতার উপরে আঘাত করা হবে, ঠিক কিনা? ষোলোই ডিসেম্বরকে যারা অস্বীকার করবে, তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমতার বিরুদ্ধে তারা তারা ষড়যন্ত্র করছে, ঠিক কিনা? আজকে আমাদের দেশকে, আমাদের জাতিকে সারা বিশ্বের মধ্যে অসভ্য একটা বর্বর জাতি হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে, যে এই বাংলাদেশিরা একটা অসভ্য জাতি, বর্বর জাতি। যে কারণে আমাদের পাসপোর্ট অনেক দেশে আগে ফ্রি অ্যাক্সেস ছিল, অন অ্যারাইভাল ভিসা ছিল, ওই সমস্ত দেশগুলোও আমাদের এখন ভিসা বন্ধ করে দিয়েছে। কারণ এগুলা দেখতেছে যে কথায় কথায় মানুষ মেরে ফেলা হচ্ছে, কথায় কথায় মানুষকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কথায় কথায় পাথর মেরে মানুষকে হত্যা করা হচ্ছে, কথায় কথায় কবর থেকে লাশ তুলে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ঠিক কিনা? বাড়িঘর লুটপাট করছে। তো এটা তো অসভ্য জাতি। মানুষদের আগে বলতো আফ্রিকা, উগান্ডা, কি বলতো? তোমার উগান্ডায় পাঠাই দেব। কোন একটা লোক অসভ্য দেখলে বলতো তোর উগান্ডায় থাকা দরকার। এই সমস্ত অসভ্যতা বর্বরতা দেখলে মানুষ বলবে তোরে বাংলাদেশ পাঠাই দেব, তোর জায়গা ওখানে। তাহলে আমরা জাতি হিসাবে কি ছোট হচ্ছি না বড় হচ্ছি? আমরা ছোট হচ্ছি বিশ্ববাসীর কাছে। এটা একটা চক্রান্তের ফসল। এই দেশে যদি এগুলা উগ্রবাদ, জঙ্গিবাদ বা এই সমস্ত অসভ্যতা বর্বরতা প্রতিষ্ঠিত হয়েছে দেখানো যায়, তাহলে ওই বড় বড় মোড়লগুলা এগুলো নিয়ন্ত্রণ করার নামে এই দেশের স্বাধীনতার সার্বভৌমতাকে হুমকির সম্মুখীন করবে। তারা এই দেশে এসে আবার লুটপাট শুরু করবে, ঠিক কিনা?
তাহলে এটা একটা গভীর চক্রান্ত, ঠিক কিনা? এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর বা পরিস্থিতির দুর্বলতার সুযোগে এই সমস্ত দুষ্কৃতিকারীরা তারা মহা উৎসবে মেতে মেতে আছে। আমরা এই আইন শৃঙ্খলা পূর্ণ প্রতিষ্ঠার দাবি জানাই এবং দুষ্টের দমন, শিষ্টের পালন, সেটা যতক্ষণ পর্যন্ত করা হবে না সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, এই বাংলাদেশিরা বিদেশিদের কাছে দিন দিন ছোট হইতে থাকবে, ঠিক কিনা? আমরা জাতি হিসেবে বারবার লজ্জিত হব। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আদায় করলে হবে না। আমরা একটা জাতি হিসেবে আমাদের মান মর্যাদা যদি আমাদের কারণে, আমাদের দেশের মানুষের কারণে, সংখ্যালঘু এই সমস্ত কিছু দুষ্কৃতিকারের কারণে, তথাকথিত কিছু ওই তৌহিদি জনতার নাম দিয়া যারা লুটপাট করে নিজেদের ফায়দা হাসিল করছে, এদের কারণে যদি আমরা যদি বিশ্ববাসীর কাছে যদি ছোট হই, সেটার দায় পুরো সতেরো কোটি মানুষকে নিতে হবে, ঠিক কিনা? এই জন্য ওই গুজবে কান দিবেন না। আল্লাহ আমাদেরকে আকল দিয়েছে, বিবেক দিয়েছে, ঠিক কিনা? এই সমস্ত ওই দুষ্কৃতিকারীদের কথায় আপনারা কোনো জায়গায় এই সমস্ত জ্বালাও পোড়াও দেশের অস্থিতিশীল হয় এরকম কোনো কাজ করবেন না আপনারা। কারণ ইমানদার মোমেনরা কখনো অন্যের ক্ষতি হয় সে কাজ করতে পারে না। আল্লাহ রসুল বলছে তাকেই মুসলমান বলা হবে যার জবান এবং হাত থেকে আরেকজন মুসলমান আরেকজন মানুষ নিরাপদ থাকে, ঠিক কিনা? একজন মুসলমানের মধ্যে বিনয় থাকতে হবে, একজন মুসলমানের মধ্যে নবীর আখলাক থাকতে হবে, তার মধ্যে শালীনতা থাকতে হবে, ঠিক কিনা? তার মধ্যে হায়া শরম থাকতে হবে, তার মধ্যে মানুষকে ভালোবাসার, মানুষের উপকার করার গুণ থাকতে হবে। শুধু আব্দুর রহিম আব্দুল করিম নাম রাখলে মুসলমান আল্লাহর দরবার হওয়া যাবে না। ইসলাম এমন একটা ধর্ম, কল্যাণের ধর্ম, শান্তি সম্প্রীতির ধর্ম, মানবতার ধর্ম। আল্লাহ রসুল বলেছে, তুমি যদি পেট ভরে খেয়ে ঘুমাও, তুমি তোমার প্রতিবেশীর খবর রাখোনি, সে অন্য ধর্মের হইলেও সে যদি না খেয়ে ঘুমায় তাহলে তুমি মোমেন না।
নামাজ পড়ে তাহাজ্জুদ পড়লেও কাম হবে না, তোমাকে নিজের পাশের বাড়ির প্রতিবেশীর খবর রাখতে হবে। এটার নাম হচ্ছে ইসলাম। জ্বালাও পোড়াও, ভাঙচুর করো, এটার নাম ইসলাম না। এগুলো হচ্ছে কাফের মুশরিকদের চরিত্র, ঠিক কিনা?